দু হাজার পঁচিশ সালে রাখি বন্ধন উৎসব নয়ই আগস্ট সারা রাজ্যের সঙ্গে বুনিয়াদপুরে জাঁকজমকপূর্ণভাবে পালিত হয়। বুনিয়াদপুর পুরসভার পক্ষ থেকে বাসস্ট্যান্ড এলাকায় আয়োজিত এই উৎসব ভাই বোনের ভালোবাসা ও সুরক্ষার প্রতীক হিসেবে উদযাপিত হয়। এদিন বোনেরা ভাইদের হাতে পবিত্র রাখি বেঁধে তাদের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করেন, আর ভাইয়েরা তাদের বোনেদের সারা জীবন রক্ষার প্রতিশ্রুতি দেন। উৎসবের আনন্দ বন্ধু ও পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যেও ছড়িয়ে পড়ে। প্রসঙ্গত, এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বুনিয়াদপুর পুরসভার chairperson Kamal Sarkar, vice chairperson Jayanta Kundu, Gangarampur মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট অখিলেশ সাহা, যুব কল্যাণ দপ্তরের আধিকারিক জয়ন্ত মুখোপাধ্যায়, বংশীহারী থানার ভারপ্রাপ্ত সাব ইন্সপেক্টর কার্তিক সরকার সহ অন্যান্য অতিথি। উৎসব উপলক্ষে একে অপরকে রাখি পরানো ও মিষ্টিমুখ করানোর মাধ্যমে দিনটি উদযাপন করা হয়। এই উপলক্ষে গঙ্গারামপুর মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট গিলেশ সাহা কি বলছেন শুনব।
পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তরের উৎসাহে আয়োজিত একটা অনুষ্ঠানে রাখি বন্ধন উৎসব আমরা জেনারেলি যেটা ভাবি যে ভাই বোনের মধ্যে একটা ভাই বোন, বোন ভাইকে পরিয়ে দেবে, এরকম একটা বেসিক কনসেপ্ট আমাদের মধ্যে আছে। কিন্তু রাখি বন্ধনের যে ইতিহাস, সেই ইতিহাস কিন্তু হিন্দু রাখি বন্ধন উৎসব হিন্দু ধর্মে আছে। আর্য আমরা যদি বৈদিক যুগে দেখি সেটা বলা আছে, ক্রমান্বয়ে এটা ডেভেলপমেন্ট হয়েছে, এটা আপনারা হয়তো অনেকে সবাই জানেন। কিন্তু এই রাখি বন্ধন উৎসবের মাত্রাটা অন্যরকম হয় যখন বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল উনিশশো পাঁচ সালে। রবীন্দ্রনাথ ঠাকুর সেই বঙ্গ রাখি বন্ধন উৎসব একটা করেছিলেন। সেখানে আন্দোলন মানে এই সেই জায়গাটাতে যে বঙ্গ বিভেদের বিরুদ্ধে আমাদের প্রত্যেকের মধ্যে যে সৌভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলা, সেটা রাখি বন্ধন মাধ্যমে হয়েছিল। আর তারই ফলশ্রুতিতে কিন্তু আমরা বঙ্গবন্ধু রক্ষককে পেয়েছিলাম। আজকের সামাজিক প্রেক্ষাপটে রাখি বন্ধন উৎসব খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাছে অন্ততপক্ষে। শুধু ভাই বোনের সম্পর্ক নেই, প্রত্যেকের সাথে ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে আমরা কিন্তু প্রত্যেক প্রত্যেকের সঙ্গে সম্পর্কে আবদ্ধ হওয়ার যে রীতিটা, সেটাই হচ্ছে রাখি বন্ধন। আর এই স্পিরিটটাই হচ্ছে আমাদের মধ্যে আজকের যুগে খুবই দরকার। শুধু উৎসব পালন করছি মানে এই নয় যে আমরা একটু রাখি দিলাম, দু চারটা, কে কত ভালো রাখি দিল একটু ইয়ে করলাম, মিষ্টি নিলাম, চলে গেলাম, সেটা নয়। এখান থেকেই কিন্তু আমাদের স্পিরিটটাকে নিয়ে আসতে হবে মনের মধ্যে যে আমরা সবাই সমান, সবাই ভাই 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 বোন।
পাশাপাশি বংশীহারী থানার ভারপ্রাপ্ত সাব ইন্সপেক্টর কার্তিক সরকার কি বলছেন শোনাব।
গোষ্ঠীয় শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ, আপনারা সবাই শুনেছেন পূর্ব বক্তাগণের বক্তব্য। আজকে নয়ই আগস্ট পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের সব জায়গায় আজকে এই রাখি বন্ধন অনুষ্ঠান হচ্ছে। রাখি বন্ধন কি সেই জিনিসটা আপনারা জেনেছেন। বন্ধন মানে হলো বেঁধে রাখা, মানে মিলন।
এই একটা উৎসব, বিভিন্ন উৎসব আমাদের আছে। এই উৎসবগুলোর কারণেই হলো মানুষের সঙ্গে মানুষের সম্পর্ককে দৃঢ় করা। আমরা বিভিন্ন কাজে, বিভিন্ন সমস্যায় আমরা কিন্তু অনেকের সঙ্গে সম্পর্ক রাখতে পারি না, আমরা সম্পর্ক ছিন্ন হয়ে যায়, মানে দূরত্ব তৈরি হয়ে যায়। কিন্তু একটা করে উৎসবকে কেন্দ্র করে আমাদের মিলন হয়, তাতে সম্পর্ক দৃঢ় হয়, দূরত্ব কমে যায়। সেরকম একটা উৎসব হলো রাখি বন্ধন উৎসব। এই রাখি বন্ধন উৎসবের সৃষ্টি উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুরের মাধ্যমে হয়েছে, এটা ঠিক, বঙ্গভঙ্গ আন্দোলনের মাধ্যমে। কিন্তু এর আরো ইতিহাস আছে, পৌরাণিক কাহিনী আছে, এটা অনেকে হয়তো জানেন। এর ইতিহাস আছে, এটা রাজন্য বর্গদের মধ্যেও আছে, রাজাদের মধ্যেও ছিল, এবং আমাদের পৌরাণিক কাহিনীতেও এর কিন্তু উল্লেখ আছে, মহাভারতে আছে। যাই হোক, বিস্তারিত আপনারা জানেন। বক্তব্য বলার জন্য আমাকে চেয়ারম্যান সাহেব রিকোয়েস্ট করেছেন। আমরা বক্তা না, হ্যাঁ, আমরা অন্য ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত, তথাপি সুযোগের সদ্ব্যবহার করলাম। আপনাদেরকে সবাইকে নমস্কার জানিয়ে আপনাদের সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
সর্বোপরি বুনিয়াদপুর পুরসভার চেয়ারপারসন কমল সরকার কি জানালেন শুনে নেব।
আজকে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্য জুড়ে তথা ভারতবর্ষে সারা পৃথিবীতে আজকে নয় আগস্ট রাখি বন্ধন উৎসব পালিত হচ্ছে এবং পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তরের পক্ষ থেকে বুনিয়াদপুর পৌরসভাতে পৌর সমস্ত নাগরিককে নিয়ে, আপামর জনসাধারণকে নিয়ে এবং পথচারী মানুষের পাশে থেকে রাখি বন্ধন উৎসব আমরা পালন করছি। এবং রাখি বন্ধন হচ্ছে মানব জাতির কল্যাণের জন্য। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল এরা মানুষের পাশে থেকে মানুষের মধ্যে ভালোবাসার যে জাগরণ তারা তৈরি করেছিলেন। উনিশশো পাঁচ সালে যে বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল সেটাকে কেন্দ্র করে সারা ভারতবর্ষ উত্তাল হয়ে গেছিল। তখন রবি ঠাকুর এই মানব জাতির উদ্দেশ্যে রাখি বন্ধন উৎসব পরিচালিত তিনি করেছিলেন। মানুষের মধ্যে যে ভগবান আছে এবং পাশাপাশি সমস্ত জাতির মানুষকে এই বৈচিত্র্যময় দেশে সবাই যেন একত্রতে একই সূত্রে যেন আমরা চলতে পারি, বেঁচে থাকতে পারি, তারাই মনি ঋষিরা করেছিলেন। এইটুকুন তাদেরকে সম্মান জানিয়ে আজকের দিনটা আমরা পালন করছি। নমস্কার।
তবে রাখি বন্ধন উৎসব শুধু একটি ঐতিহ্য নয়, এটি সম্পর্কের মজবুত বন্ধনের প্রতীক। এই ধরনের উদযাপন সমাজে ভালোবাসা, শ্রদ্ধা ও সুরক্ষার বার্তা ছড়িয়ে দেয়। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.